জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট যে এত সহজে কমানো যায়, এই ভিডিওটি না দেখলে বিশ্বাস হবে না। দেখুন, আমরা প্রথমে পকেটের পাশে একটা মার্ক করে নিলাম। মার্ক করার পর আমরা শক্ত দেখে সুতা নিয়েছি। সুতা নেওয়ার পর এখন আমরা এই ওয়েস্ট ব্যান্ডে একটু সেলাই করে নিব। দেখুন, আমরা এখন নিডলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, একদম ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে সেলাইটি অনেকটাই টেকসই মজবুত হয়। দেখুন, আমাদের এক পাশে সেলাই করা প্রায় হয়ে আসলো। আমাদের এক পাশে সেলাই করা শেষ। আমরা আরেক পাশে অন্য কালার সুতা দিয়ে এই কাজটি করছি। অন্য কালার সুতা দিলেও সমস্যা নেই, কারণ এই সুতা দেখা যাবে না। দেখুন, আমাদের সেলাই হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন, আমাদের সেলাই করা শেষ। এখন আমরা সুতা ধরে টান দিলাম। সুতা ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। এখানে দুপাশে যদি আমরা এভাবে মেজারমেন্টটা কমিয়ে ফেলি তাহলে খুব সহজে দু থেকে তিন ইঞ্চি মেজারমেন্ট কমে যাবে। সেলাইগুলোতে গিট দিয়ে দিলাম যাতে আর খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে এবং খুব সহজে একটি জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।